আমার যে মেয়ে, ছোট্ট একটা মেয়ে হয়েছিল, এই মেয়ের হার্ট ডিজিজ ছিল। আমি গত দেড় মাস আগে সিএমএস, ঢাকা সিএমএস থেকে অপারেশন করে নিয়ে আসছি তারে। গতকাল রাতে হঠাৎ করে তার অবস্থা খুব খারাপ হয়ে যায়, যার দরুন আমি সদর ঠাকুরগাঁ সদর হাসপাতাল নিয়ে আসি। তারা বলছে যে রাত্রেবেলা অক্সিজেন সাপোর্ট দিয়ে তাকে সকালে ইয়ে রংপুরে নিয়ে যেতে। আমি রংপুর নিয়ে যাব, কিন্তু আজকে সকালে, কালকে রাত থেকে প্রায় পাঁচটা সিলিন্ডার চেঞ্জ করছে। এখানে খালি সিলিন্ডার দিয়ে রাখে, দেখেন খালি সিলিন্ডার দিয়ে রাখে, সিলিন্ডার খালি ঘুরে, খালি সিলিন্ডার ঘুরে, কোনো অক্সিজেন নাই, কোনো অক্সিজেন নাই। বাচ্চা আমার ছটপট করতে করতে আমার সামনে দেখেন, হ্যাঁ দেখেন একটা বাপ আমি, দেখেন আমার সামনে দম ছাড়ছে আমার বাচ্চা। আট নয় লাখ টাকা খরচ করে এই বাচ্চা আমি সিএমএস থেকে ছয়টা মাস খায়া না খায়া মনে করেন যে অপারেশন করে বাচ্চা আমি বাঁচায় নিয়ে আসছি। মানুষ বলছিল আমার বাচ্চা বাঁচবে না, আমি বাঁচায় নিয়ে আসছি বাচ্চা। আজকে দেখেন একটা সাধারণ অক্সিজেনের কারণে আমার বাচ্চা দম না পেয়ে দম আমার বাচ্চা জান দিল এখানে ঠাকুরগাঁ সদর হাসপাতাল। আমি ওদের পা পর্যন্ত ধরছি যে ভাই একটু অক্সিজেনটা ম্যানেজ করে দেন ভাই, অক্সিজেন দেয় নাই ভাই আমার। আমরা দেখেন আমরা কোন জায়গায় আছি, দেখেন চিকিৎসা ব্যবস্থার অবস্থা দেখেন, দেখেন এই যে চিকিৎসা ব্যবস্থার অবস্থা দেখেন, এখানে এত মানুষ আছে দেখেন, প্রতিটা মানুষ বলবে এখানে অক্সিজেনের জন্য আমি দাপড়াইছি ভাই, আমার বাচ্চাটা দাপড়াইছে, অক্সিজেন দেয় না আমার বাচ্চাটারে। আপনাদের কাছে বিচার দিলাম ভাই, আপনারা একটু শেয়ার করেন এটা। ঠাকুরগাঁ সদর হাসপাতালে, এই ঠাকুরগাঁ সদর হাসপাতালের যে নৃশংসতা চলে, একটু মানুষ দেখুক, একটু মানুষ দেখুক।
মানিক রে, ওইভাবে ডাকছে আমার কলিজা রে।
ভাই বলেন, বলেন কালকে রাত থেকে কি একটু বলেন তো আপনি, বলেন বলেন
এখানে ভাই চিকিৎসার কথা এটা কি, নার্সগুলাকে কিছু কথা বলতে গেলে এখানে গুরুত্ব কেউ করে না। যদি যদি কিছু বলা যায় বলতেছে রিলিজ দিয়ে দেবো তোদের নাম।
বলেন, আপনারা বলেন কালকে রাত থেকে আমি কি করছি বলেন, আপনারা বলেন বলেন বলেন।
বাচ্চাদেরকে যদি বলতে যাচ্ছি নার্সগুলাকে যে চিকিৎসা করেন কি এইটা লাগবে কি এইটা লাগবে, বলতেছে যে বাচ্চাকে নিয়ে বাইরে হন, ক্লিনিকে যান, এখানে যান, সেখানে যান, এভাবে বলতেছে।
এগুলা বলে না। আমি কালকে থেকে ভাই সবাই কেউ গুরুত্ব করে না এখানে, সবাই প্রতিটা ইচ অ্যান্ড এভরিওয়ান সবাই জানে এখানে আমার বাচ্চাটা সমস্যা ছিল। কালকে রাতে বলে গেছে অক্সিজেন ব্যাকআপ লাগবে। দেখেন অক্সিজেন সিলিন্ডার এরকম পাঁচটা আমি দিয়ে আসছি, একটার মধ্যে অক্সিজেন নাই, একটার মধ্যে অক্সিজেন নেই। যে আজকে আমার বাচ্চা দেখেন, আমার বাচ্চা শুধু অক্সিজেনের অভাবে মারা গেল আমার বাচ্চা। যেই বাচ্চা দেখেন, দেখেন কি অবস্থা, বাচ্চা অক্সিজেনের অভাবে পায়খানা করে দিছে, পায়খানা করে দিয়ে মারা গেছে আমার বাচ্চা। যদি এটার বিচার না হয় না তাহলে বাংলাদেশের মতো কি বলবো, আসলে বলার ভাষা নেই আমার, আমার বলার ভাষা নাই।